মহানায়কই গুরু। সাতাশ বছর ধরে উত্তম কুমার ফ্যান্স ক্লাব চালাচ্ছেন অটোচালক দীপঙ্কর। Baruipur এ ছোট থেকেই মায়ের কাছে মহানায়ক উত্তম কুমারের গল্প শুনেছে। মায়ের হাত ধরেই উত্তম কুমারের সিনেমা দেখা, সেখান থেকেই মহানায়কই তার ধ্যান জ্ঞান। উত্তম কুমারের নামে ফ্যান ক্লাব খুলে ফেলেছিলেন দক্ষিণ চব্বিশ পরগনার কুমোরহাটের বাসিন্দা দীপঙ্কর নস্কর। সাতাশ বছর ধরে কার্যত একক উদ্যোগে নিয়ম করে উত্তম স্মরণ করে আসছেন তিনি। প্রতি বছরই উত্তম কুমারের জন্ম মৃত্যু দিনে অনুষ্ঠানের আয়োজন করেন। পর্দা লাগিয়ে সাধারণ মানুষকে উত্তম কুমারের সিনেমা দেখান। আজ বুধবার উত্তম কুমারের নিরানব্বইতম জন্মদিনেও বিভিন্ন অনুষ্ঠান। সকাল থেকে মহানায়ক উত্তম কুমার যে ছবিগুলো করেছে তার গান বাজানো হচ্ছে। বছর ভোর ধুমধাম করে জন্ম শতবর্ষ পালনের পরিকল্পনা রয়েছে দীপঙ্করের। নিম্ন মধ্যবিত্ত ঘরের ছেলে দীপঙ্কর, মাও ছিলেন উত্তম ভক্ত। তার উৎসাহে উত্তমের সিনেমার সঙ্গে পরিচয় দীপঙ্করের। বর্তমানে সাতচল্লিশ পেরোনো দীপঙ্করের উত্তমকে নিয়ে এহেন মাতামাতি শুরু তার কুড়ি বছর বয়স থেকে। সেই সময় থেকেই জন্ম মৃত্যু দিনে উত্তম স্মরণে সাধারণ মানুষকে সিনেমা দেখানো শুরু করেন তিনি। বাড়ির কাছেই একটি মাঠে প্রথমে পর্দা বেঁধে সিনেমা দেখাতেন, পরে টিভি ক্যাসেট ভাড়া করতেন। বহু মানুষ জড়ো হয় সিনেমা দেখতে। বছর দশেক আগে বিষয়টি চোখে পড়ে Baruipur এর পুরপ্রধান শক্তি রায়চৌধুরী। তিনি Baruipur রাস মাঠে ওই অনুষ্ঠান করার ব্যবস্থা করে দেন। বর্তমান রাস মাঠে উত্তমের জন্ম মৃত্যু দিনে দুদিন ধরে সিনেমা দেখানোর পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করছে। গত জুলাইয়ে উত্তম কুমারের মৃত্যুদিনে রাস মাঠেই উত্তম কুমারের একটি মূর্তি উন্মোচন করেন দীপঙ্কর। সহযোগিতা করেছেন Baruipur পৌরসভার পৌর চেয়ারম্যান শক্তি রায়চৌধুরী। কুড়ি বছর বয়সে দীপঙ্কর তৈরি করেছিলেন উত্তম কুমার ফ্যান্স ক্লাব। তাঁর সঙ্গে জুটে যান আরও কিছু উত্তম অনুরাগী। তবে দীপঙ্করের উদ্যম আলাদা, উন্মাদনা ছিল আলাদা মাত্রার। নিজের অটোর সামনে লিখে রেখেছে উত্তম কুমার ফ্রেন্ডস ক্লাব। পাড়া প্রতিবেশী, সহকর্মীরা দীপঙ্করকে উত্তম কুমার নামেই ডাকেন।
মা উত্তম কুমার হাতে মালাও দিয়েছেন। Baruipur এ উত্তম কুমার একবার এসেছিল সুবুদ্ধিপুর বেলতলায়, মায়ের সঙ্গে পথ চলা, মায়ের সঙ্গে সিনেমা হলে যাওয়া। তারপর থেকে উনি আমার নিজের প্রোগ্রামটা আমাকে দিয়ে করে নিচ্ছে, এতে আমার কোনো এ নেই, নিজের অনুষ্ঠান আমাকে দিয়ে করিয়ে নিচ্ছে। আর ওনার প্রতি তো ভালোবাসা রয়েছে। আমার ঘরেতেও প্রচুর ছবি আছে। আমি তো ওই বছরে দুটো করে প্রোগ্রাম করি, মহানায়কের প্রয়াণ দিবস আর এই জন্মদিন। তো এই বছরে তো প্রাক জয়ন্তী বর্ষ, জন্ম শতবর্ষ নিরানব্বইতম, সামনের বছর একশো বছর এক সপ্তাহ চলচ্চিত্র করব। এটা এই বছরে দুদিন, আজ হবে কাল হবে।
আচ্ছা
হ্যাঁ, এর আগের অনুষ্ঠানও ভালো হয়েছে, ভালো লোক হয়েছিল।
আচ্ছা, মানে কি কি অনুষ্ঠান থাকে?
এ নাচের অনুষ্ঠান থাকে, গানের অনুষ্ঠান থাকে, সিনেমা চলে, বড় পর্দা, আপনি তো দেখছেন।
আচ্ছা, তো আপনাকে তো একাকেই দেখছি, আর কেউ নেই আপনার সাথে?
না, আমি একার নামেই club, Uttam Kumar fans club. শুধু আমার সঙ্গে সহযোগিতা করে Baruipur পৌরসভা, Roychowdhury joint of state Amiya Krishna Roychowdhury chairman, councillor ও স্থানীয় অধিবাসীবৃন্দ কিন্তু সাহায্য করে আমাকে।
এ- এই।
আজকে মহানায়ক উত্তম কুমারের মৃত্যুদিনকে আমরা শ্রদ্ধা জানাবো তার যে মর্মর মূর্তিটি আমরা Baruipur রাসমাঠে নহবতখানার পেছনে রাসমঞ্চপের সামনে যে স্থানে বসানো হয়েছে, অনেকের দানেই করেছে, কিন্তু মূলত আমি এবং আমার যা আমার দাদা, এক দাদা অমিয় কৃষ্ণ রায়চৌধুরী, দুজনেই উত্তম কুমার ফ্যান্স ক্লাবকে। আসলে উত্তম কুমার সম্বন্ধে জন্মের পর থেকে এত শুনে এসেছি, জ্ঞান হবার পর থেকে, বিশেষ করে মা পিসিদের কাছ থেকে। আমাদের Baruipur হাউসে বাংলা বই ছাড়া হতো না, সেটা হচ্ছে উত্তম কুমারের বই। আর সেই উত্তম কুমারের বই দেখতে দেখতে বড় হয়েছি, তার মৃত্যু দেখেছি। তার মৃত্যুর পরে বাঙালি আইকন বলতে যা বোঝায় উত্তম কুমার তাই। আজকে তার মৃত্যু দিবসে একজন বাঙালি হিসেবে একজন কিংবদন্তি নায়কের কে হারানোর যে যন্ত্রণা, সেই যন্ত্রণাটা পাই। সৌভাগ্যবশত আমরা Baruipur-এর মানুষ, লোকের দান নিয়ে আমাদের কুমোরহাট নিবাসী, ওর নাম হচ্ছে, ওকে আমরা উত্তম কুমারই বলি, উত্তম কুমার এত ফান, ওর আসল নাম ভুলে গেছি। অটো চালিয়ে ও উত্তম কুমারকে নিয়ে প্রতি বছর তার জন্মদিন এবং তার মৃত্যুদিনে এক দুটো করে প্রোগ্রাম হতো। প্রথমে কুমারহাটে প্রোগ্রাম করতো, তারপর Baruipur সার্বজনীন সামনে প্রোগ্রাম করতো, তারপর দেখতে দেখতে প্রোগ্রামটা চলে গিয়েছিল আর একটু আগিয়ে। এখানে ওখানে সেখানে কেউ ওকে প্রোগ্রাম করার জায়গা দিত না। তখন একদিন আমাকে ধরলো, আমি দাদার সাথে আলোচনা করলাম। আসলে আমার মা জেঠিমারা এত উত্তম ভক্ত ছিল যে উত্তম কুমার যেন আমি মনে করি আমাদের পরিবারের কেউ, বাঙালির পরিবারের একজন। তাই উত্তম কুমারের নাটক সিনেমা দেখা, উত্তম কুমারকে নিয়ে আলোচনা করা করলে তার সম্বন্ধে অনেক কিছু জানতে পারবো। আর এই রাসমাঠে উত্তম কুমার সুখসারি থেকে শুরু করে মঞ্জুরি অপেরা থেকে শুরু করে একের পর এক তিন চারটে বই এখানে তিনি শুটিং করে গেছেন।
আজকের মূলত কী হবে অনুষ্ঠান এখানে?
আজকে মূলত এখানে নাচ গান হবে, স্থানীয় ছেলেমেয়েরা করবে, উত্তম কুমারের গান হবে, উত্তম কুমারের ব্যবহৃত চলচ্চিত্রেরই গান হবে, আর তিন তিনটে সিনেমা উত্তম কুমারের দেখানো হবে।